মানে এগুলোতে বোম বানাইছে আর কি।
এটা হাত বোমা।
কোনো গুলির কোনো।
ছোট চাচা আসলে এই প্রথমে আমরা ভাবছি যে আমাদের ট্রান্সমিটারটা মাঝে মধ্যে বাস্ট হয়, তো প্রথম বোমাটাতে আমরা ভাবছি, পরে যখন ওরা একটা বলছে যে আরো একটা মার, তখন আমরা নোটিশ করছি যে না, সামথিং is wrong. এই সাইডটাতে এই আপনার ইসের ভেতরে ওইটা আসলে আমি কনফার্ম না যে ওনারা কার্তুজ আলামত নিয়ে গেছে, ওনারা ওইখানে একটা ইয়া পাইছে আর একটা অন্ধকার তো, হ্যাঁ এখানে।
রাত পৌনে দশটায় khulna জেলা বিএনপির সদস্য সচিব শেখ আবু হোসেন বাবু রূপসা উপজেলার অন্তর্গত আইচগাতি ইউনিয়নে নিজস্ব বাসভবনে যখন অবস্থান করছে, হঠাৎ করে পৌনে দশটার সময় আকস্মিকভাবে সন্ত্রাসীরা তার বাড়িতে বোমা নিক্ষেপ করে, গুলিবর্ষণ করে। এই ঘটনায় এলাকাবাসী সন্ত্রস্ত হয়ে পড়ে, আতঙ্কিত হয়ে পড়ে। এই বিষয়টি কোনো বিচ্ছিন্ন ঘটনা বলে আমরা মনে করি না। মনে করি না এই কারণে আমরা দেখছি গত ছয় মাস যাবৎ অথবা তারও অধিক সময় khulna জেলা এবং মহানগরী এই শান্ত পরিবেশকে অশান্ত করে তুলছে সন্ত্রাসীরা। তাদের বিরুদ্ধে কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আবু হোসেন বাবুর বাড়িতে যে হামলা, এই হামলার ব্যাপারে বিচারের জন্য bnp যতদূর যাওয়া প্রয়োজন ততদূর যাবে রাজনৈতিক কর্মসূচি পালনের মাধ্যমে।
কালকে হঠাৎ করেই এই আওয়াজটা, বোমের আওয়াজ। আমি তাকে খাওয়াচ্ছিলাম ওই সময়, আমরা কিছু বুঝে ওঠার আগেই ওরা অতর্কিত হামলা চালাইছে। চালিয়ে ওরা তিনটে বোম মেরে পরে সবাই যখন বের হয়ে ওদের মানে জিজ্ঞেস করলো যে এই কারা কারা, তখন ওরা গুলি করে পালিয়ে গেছে। যে আমার হাজবেন্ড দীর্ঘ এই নয় মাস হতে যাচ্ছে অসুস্থ, সেহেতু তার তো শত্রু থাকার কথা না। তবে আমার আমি বলতে পারি না যে কিসের থেকে কি হয়েছে, তবে সে এখন একটু সুস্থতার দিকে যাচ্ছে, ইদানিং একটু মঞ্চে যাচ্ছে, একটু অল্প কিছু কথা বলছে। এখন সামনে রাজনীতি, এখন বিভিন্ন রকম চিন্তা মাথায় আসছে, এখন কিসের থেকে কি হয়েছে এটা নিরাপত্তাহীনতায় তো ভুগছি আমরা। যেহেতু আমি আমার হাজবেন্ডকে নিয়ে একাই থাকি বাড়িতে, আমার একটা মেয়ে ও ঢাকাতে থাকে, সেহেতু নিরাপত্তাহীনতায় তো ভুগছি। হ্যাঁ, আমাদের জেলা বিএনপির আহ্বায়ক আসছিলেন, আজিজুল বারী হেলাল ভাই আশ্বস্ত করছেন, সবাই আমাদের পাশে আছেন।